দেখো দেখো বন্ধুরা, আমি এখন এতে যাব মলে বাজার করতে। আমি রাস্তাঘাটে যাচ্ছিলাম, তোমার বৌদি একটুখানি ভিডিও করছিল রাস্তাঘাটের। এখানেও খুব সুন্দর সিনারি, সূর্য মেঘের আকাশে ডুবে গেছে, তারপরে গাছপালায় খুব সুন্দর ফুল ফুটেছে। একটু সিনেম্যাটিক শট নিয়ে নিচ্ছিল তোমার বৌদি। তারপরে গাছগুলো খুব সুন্দর, বর্ষাকালে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। রাস্তায় যাচ্ছি, এবারে মলে চলে এসেছি। মলে এসে দেখছি আমি এইদিকে কী কী কিনতে পাওয়া যায়। দেখো বন্ধুরা কী সব এখানে পনির দেখছিলাম, পনির অনেক টাকা। আমি ভাবলাম যে পনির তো দুধ কিনে ঘরেই পাতা যাবে, সেই জন্য আমি 2 লিটার দুধ কিনে নিয়েছি। দেখো এখানে আমুল দুধ, এ দুধ সব পাওয়া যায়। এদিকে অনেক রকম সবজি পাওয়া যায়। সেই বাচ্চা মেয়েটা আমাকে দেখছে, তারপরে খুব সুন্দর লাগছে দেখে, বাচ্চা কিউট গোছের। আমরা এবারে আস্তে আস্তে যেতে যেতে ট্রলি ব্যাগটা নিয়ে এবারে তেলের কাউন্টারে চলে যাব। দেখো ভিতরে এখানে সব কিছুই পাওয়া যায়। এটা রিলায়েন্স মার্ট, বড়, এখানে সবচেয়ে বড় মার্ট কী বলে সেই দেখতে থাকো। এবারে তেলের কাউন্টারে এসে দেখছি যে আমার বলছে সব তেলই নিয়ে নেবো, সব তেল নিয়ে কি খালি কি তেলই খাবে নাকি? তারপরে এদিকে চিপসের কাউন্টারে এসে বলছে আমি সব চিপস নিয়ে নেবো, কিন্তু না চিপসগুলো রোজের একটা একটা করে খাবে। তারপরে বলছে না আমার এগুলো চাই চাই, কান্নাকাটি করে দেবে। এবারে আমি জুতোর সেকশানে এসেছি, এই যে বৌদিটা আমাকে দেখে বলছে যে তুমি কি ব্লগ বানাও? আমি বলছি হ্যাঁ। বলছে দাদা তোমার ব্লগ খুব সুন্দর হয়, তাই আমি তোমার ব্লগ দেখবো, না তোমার চ্যানেলের নামটা বলো। বৌদিকে আমি চ্যানেলের নামটা বলে দিলাম, খুব সুন্দর। এবারে সেকশানে গিয়ে দেখছি পাপোশ আছে, এদিকে চাদর, বেড কভার, এদিকে ছোটো ছোটো ডাব্বা, খুব সুন্দর সুন্দর ডাব্বা পাওয়া যায় এখানে, মানে খুব আটকানা। 1 buy 1 get 1 free পাওয়া যায় সব কিছুই। দেখতে থাকো খুব সুন্দর। আমার বউ বলছে আমাকেও একটা কিনে দাও পাপোশ, আমরা কিনেছি একটা পাপোশ, খুব সুন্দর। এদিকে আবার কড়াই ফড়াইগুলো দেখছি, ফ্রাই প্যানগুলোও খুব মজবুত, এগুলো ভারী, খুব ওজনদার ফ্রাই প্যানে আমরা কিনেছি। একটা কড়া কিনেছি, একটা ফ্রাই প্যান কিনেছি। আমাদের বোলাকে দেখতে থাকবে, ঠিক দেখতে পাবে, দেখবে আমার তোমাদের বৌদি এই যেরকম ফ্রাই প্যানটা আমি কিনে দিইনি, ওই ননস্টিকের ফ্রাই প্যান কিনে দিয়েছি। একদিন দেখবে ধোসা বানিয়ে ছেড়েছে আমার বোলাকে, দেখবে ধোসা নিয়ে গোল, সেই ধোসার তাওয়া কিনে দিয়েছি আমি, ছোটো ছোটো চাইছিলো বলে আমি বলি এরকম নিতে হবে না, ননস্টিকেরগুলো নাও ভালো লাগবে। 50% অফ ছিল। এরা এগুলো যত দেখছে ততই সব পছন্দ হচ্ছে, নিয়ে নেবে ভাবছে। তারপরে প্রেসার কুকারের কাউন্টারে বলছে আমার এখন ছোট্ট দেখে একটা প্রেসার কুকার চাই, ছোট্ট। আমি বলছি না আমাদের তো আছে, বেশি লাগবে না, কি বুঝলে? এইদিকে হচ্ছে সব রকম কাউন্টার পাওয়া যায়, সব কিছু লেডিসের জেন্টস সব রকম পাওয়া যায়, যাবতীয় যা চাইবে একটা মলের ভিতরে। ওপর নিচে দুমালা তো Mall তো, সেই জন্য সব কিছু পাওয়া যায়। আমরা এবারে নিচের কাউন্টারে চলে যাব। আবার ওইদিকে বলছে যে ওই দিকটা আছে জামার কাউন্টারটা আছে, আমরা নিচে চলে যাচ্ছি। এবারে নিচের কাউন্টারে সব কিছু পাওয়া যায়, মানে গ্রোসারি আইটেম, মানে চাল ডাল তেল নুন সব পাওয়া যায়। এবার হচ্ছে আমরা একটু চলে আসছি এবারে বাড়িতে, বাড়ির পথে একটুখানি বৈকালের টাইমে খুব সুন্দর লাগে বাইরে বেরোলে। বন্ধুরা তোমরা বাইরে বেরোতে থাকবে, খুব সুন্দর লাগবে। একটু বাইরের হাওয়া বাতাস খেলে খুব ভালো তো লাগে, কি বলো? এটা রবিবারের দিন ছিল, আমরা মলে শপিং করতে গেছিলাম। আমরা হেঁটে হেঁটে গেছিলাম, আমাদের এখান থেকে 10-15টা রাস্তা মলে যেতে। মলের রাস্তাতে এ করেছি। এখানে একটা কুকুর আমাদের দেখছিল, কুকুরটাকে আবার সামনে গিয়ে হাত দেবো ভাবছে অচেনা কুকুর, সেখানে গিয়ে হয়তো কামড়ে ফামড়ে দেবে, সেই জন্য কুকুরটাকে কিছু বললাম না, দেখে চলে এলাম। রাস্তা দিয়ে এবারে হাঁটছি। শপিং ফপিং করার পরে বন্ধুরা আমরা একটা টিফিনের দোকানে ঢুকেছিলাম, সিঙ্গারা খেলাম আর রুটি। এখানে এরকম রুটি পাওয়া যায়, এরকম সিঙ্গারা রুটি, পাউরুটি বলে এটা, সুন্দর গোছের খেলাম। এবারে হাতে দিলাম, হাতে দিয়ে দিয়ে কোথায় রাখছে পড়ে যাবে, আমি যেন ভালো লাগে, খুব সুন্দর টেস্টি বানায় এখানে।